হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো এই ইলেকট্রিক স্কুটারটাতে ওয়্যারলেস কন্ট্রোলার লাগানো ছিল, তো ওয়্যার দেওয়া কন্ট্রোলার কি করে লাগাবেন আর কোন মডেলের কন্ট্রোলার লাগাবেন, তো সেটিং হয়ে যাবে, সব ফাংশনে কাজ করবে। এটাতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আমি কন্ট্রোলারটা লাগিয়ে রেখেছি, তারপরে কিভাবে কানেকশানটা করবেন আপনাদেরকে দেখিয়ে দেবো। পুরো ভিডিওটা যদি করতে চাই কিভাবে এক একটা কানেকশন করবেন, তাহলে দু তিন ঘন্টার ভিডিও হয়ে যাবে। তাহলে বড় বেশি ভিডিও হলে সবাই দেখে না, তার জন্য আপনাদেরকে কানেকশানটা করে রেখেছি। এটাতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে কানেকশানটা করবেন আর সব ফাংশানই কাজ করবে। তো দেখুন, বেশি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে কথা বলবো না, ডাইরেক্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে কানেকশানটা করবেন। এগুলো মোটরের কানেকশান, মোটর থেকে এসছে, কালার মিলিয়ে লাগাতে হবে। আর এটা হচ্ছে ব্যাটারির মেন কানেকশান, প্লাস মাইনাস দেখে লাগিয়ে নিতে হবে। আর এটা হচ্ছে হল সেন্সারের কানেকশান, হল সেন্সার থেকে আসছে। তাছাড়াও এখানে লেখা থাকবে, তো এইভাবে লাগিয়ে দিলেন, এগুলো হয়ে গেল। যদি আপনারা মিস্ত্রি হন তাহলে সহজে বুঝতে পারবেন হল সেন্সারের পাঁচটা তার হয়, তাহলে এগুলো সবাই লাগাতে পারবে। মিস্ত্রি হলে তো সহজেই বুঝে যাবেন যদি মিস্ত্রি ভাইরা হন। তাহলে এটা এইভাবে লেগে যাবে। এরপর বাকি রইলো এই কানেকশানগুলো। এই কানেকশানটা করে দেওয়ার পরে গাড়িটা চলবে কিভাবে, এক্সেলেটারের কানেকশানটা সবার আগে করতে হবে। এই তিনটা হচ্ছে এক্সেলেটারের কানেকশান, আর এটা হচ্ছে চাবির কানেকশান। চাবিটা অন করলে আটচল্লিশ ভোল্ট ডাইরেক্ট কন্ট্রোলারে আসে, তবে কন্ট্রোলারটা অন হয়। তাহলে এই কানেকশানগুলো করে দিলে গাড়িটা রানিং হয়ে যাবে, চলবে। এরপর বাকি রইলো বাকি ফাংশানগুলো কিভাবে করবেন। তো দেখুন, এই যে ওয়্যারগুলো আছে, মেন মেন ওয়্যারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাকে। তো দেখুন, এটা হচ্ছে এলসিডি ইনস্ট্রুমেন্ট প্যানেলের, মানে মিটারের। এই তারটা যদি আপনি মিটারের যত ফাংশন আছে, এক দুই তিন, যে গিয়ার ফাংশন বা স্পিড উঠার, সব ফাংশন এখান থেকে কাজ করবে, বা পার্কিং যেটা সিম্বলগুলো শো করে, এই একটা তারই সব কাজ করবে। তাহলে এটা হচ্ছে আপনার মিটারের কানেকশানের সঙ্গে লেগে যাবে। এটা হয়ে গেল। এরপর হচ্ছে আপনার এই ওয়্যারটা, এই ওয়্যারটা হচ্ছে আপনার সাদার সঙ্গে ব্লু ওয়ারিং থেকে আসছে, আর এদিকে সাদা। এগুলো মিলিয়ে মিলিয়ে লাগাতে হবে, মানে এমনটা না যে এক চান্সে লেগে যাবে। ওইদিকে কার সঙ্গে কি কালারের তার আছে, তাহলে ওই কাজ তারটা এটার সঙ্গে লাগাতে হবে, কন্ট্রোলারে লাগাতে হবে। মানে ধরলেন এক্সেলেটার মুঠিরের যে তিনটা তার লাগানো আছে, সেই তারগুলো এখানে আপনাকে খুঁজে বার করলেন। সাইন ওয়েভ কন্ট্রোলারে এটাই সমস্যা হয়। দেখুন এখানে গাদা জ্যাক আছে, কোনটা এক্সেলেটার মুঠির তার বুঝতে পারবেন না। মাল্টিমিটার লাগিয়ে লাগিয়ে কোন তারটা কোনখান থেকে আসছে দেখে তারপরে লাগাতে হবে। তাহলে এগুলো হয়ে গেছে, এটা হয়ে গেছে। এটা হচ্ছে দেখুন ব্লুর সঙ্গে সাদা, আর এদিকে হচ্ছে পয়সা। এই তারটা হচ্ছে আপনার রিভার্সের। এখানে দুটো থাকে, একটা ব্ল্যাক থাকে। এখানে দেখুন এই কন্ট্রোলারটাই আছে, পাশেই ওই মডেলেরই একটা কন্ট্রোলার রেখেছি, দেখুন সেম।
যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এটা রিভার্সের। তো কালো তারটা হচ্ছে কিভাবে লাগিয়েছি দেখুন, সাদাটা ব্লুর সঙ্গে লাগিয়েছি, আর কালো দেখুন এই যে কালো, এই কন্ট্রোলার থেকে দুটো তার আসছে, আর এটা হচ্ছে ব্যাটারির মাইনাস বা এই গাড়ির যত মাইনাস ওয়্যার আছে আর্থিংয়ের কাজ করে, এটার সঙ্গে লাগিয়ে দিয়েছি এটার সঙ্গে। তাহলে এই দুটো হচ্ছে আপনার রিভার্সের লেগে গেল, মানে ব্যাক গিয়ারের কাজ করবে, এই আর্থিংটা এখানে দিলেও কাজ করবে, মেন কথা হচ্ছে এটা। তাহলে এই দুটো তার লেগে গেল রিভার্সের সঙ্গে। এটা হচ্ছে মেন গাড়ির মাইনাস পয়েন্ট, মানে ব্যাটারির মাইনাস তার। আর এটা হচ্ছে ব্রেকের বা মিটারের পার্কিংটা হাঁটবে, ব্রেক দাবলে যে মোটরটা অটোকাট হয়ে যায় সেই ফাংশনটা এই হলুদ তারটা। আর এই তারটা আপনাদেরকে ওই চেক করে বার করতে হবে এখান থেকে কিভাবে আসছে ব্রেকের তারটা, এখানে কোন তারটা বটে আর কি, সেটা বার করলে এইটার সঙ্গে লাগালেই ব্রেকটা দাবলে পার্কিংটা সরাবে, মোটরটা অটোকাট হয়ে যাবে। তাহলে এটা হয়ে গেল। মানে বিভিন্ন ওয়ারিংয়ে বিভিন্ন রকম মডেলে বিভিন্ন রকম কোম্পানির গাড়িতে আলাদা আলাদা তার থাকে। বেশিরভাগই মডেলে হচ্ছে আপনার চায়না মডেলের লাগানো থাকে, প্রায় একই রকম হয় না, আলাদা আলাদা হয়, তার জন্যই মিলে না, তার জন্য কালারগুলো আলাদা হয়, দেখে দেখে লাগাতে হবে, এই জন্যই বলা আর কি। তাহলে এটা হয়ে গেল। তারপর এটা, এটা দেখুন ওয়ারিং থেকে আসছে হলুদের সঙ্গে সবুজ, আর এদিকে আসছে হলুদ। এই তারটা হচ্ছে আপনার পার্কিং হাঁটানোর জন্য, মানে পার্কিং সুইচ থাকলে তাতে লাগাতে হবে। এটা হয়ে গেল। হচ্ছে এটা হচ্ছে আপনার গিয়ারের, গিয়ারের তিনটা তার থাকে এই কন্ট্রোলারে। সাইন ওয়েভ ওয়ারিং যেটাতে লাগানো থাকে, কিছু কিছু মডেলের ক্ষেত্রে দুটা তার থাকে, কিন্তু এই কন্ট্রোলারে তিনটা তার থাকে। তাহলে তিনটা তার কিভাবে লাগাবেন? আর এটা হচ্ছে গিয়ারের, গিয়ারের তিনটা তার আসে, যেহেতু সাইন ওয়েভের বলে দিয়েছি আপনাদেরকে দুটো তার থাকে কিছু কিছু কন্ট্রোলারে, আর ওয়ারিংও দুটো তার যায়। তো এটা তিনটা তার কন্ট্রোলার থেকেই এসছে, এই তিনটে, একটা দুটা, আর এটা হচ্ছে আর্থিংয়ের সঙ্গে লাগানো আছে, এটা এই যে নিউট্রালের সঙ্গে লাগানো আছে। তাহলে ফার্স্ট সেকেন্ড থার্ড গিয়ার তিনটাই কাজ করবে। তো সেকেন্ড আর থার্ড গিয়ার এখন কাজ করছে, ফার্স্ট গিয়ারটা লাগাইনি, কাস্টমার বলেছে আমার সেকেন্ড থার্ড হলেই হবে, ফার্স্ট গিয়ারে স্পিডটা কম। যদি এই ফার্স্ট গিয়ারের ফাংশনটা করতে চান তাহলে এই তারটা টেনে ওই সুইচের সঙ্গে লাগিয়ে দিলেই ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা সিম্বলেই কাজ করবে, তিনটা গিয়ারে কাজ করবে। এটা হয়ে গেল। আর এই ব্লু ওয়্যারটা লাগানোর দরকার নেই, এই ওয়্যারটা লাগানোর দরকার নেই। এটা ক্রুজের, কারো যদি ক্রুজ ফাংশন থাকে লাগাতে পারেন, না লাগালে চলবে। এখানে ক্রুজ লেখা আছে দেখুন। আর এটা হচ্ছে anti theft alarm system, remote থাকলে লাগাতে পারেন, তো এটা লাগাইনি।
ছেড়ে দিয়েছি। আর এটা হচ্ছে আপনার যদি মোটর উল্টা ঘুরে তাহলে লাগিয়ে আবার ছেড়ে দিলে সোজা ঘুরবে, বা সব লাগিয়ে দিয়েছেন মোটর ঘুরছে না, তো এটা লাগিয়ে একবার রিস্টার্ট করে নিতে হবে, তাহলে মোটর ঘুরবে। তাহলে এইভাবে, তাহলে এইখানের কানেকশানগুলো আপনাদেরকে এইভাবে দেখিয়ে দিলাম। এটা পুরাটাই যদি দেখাতে চাই এক একটা করে তাহলে দু তিন ঘন্টা লেগে যাবে। মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিলাম। এই কানেকশানগুলো এইভাবে করতে পারবেন যদি আপনার এরকম কন্ট্রোলার লাগানো থাকে, এই কন্ট্রোলার লাগাতে পারবেন। এই কন্ট্রোলারের এই মডেলটা লাগালেই সব ফাংশন কাজ করবে। এরপর সব ফাংশন কাজ করছে আপনাদেরকে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে চাবিটা অন করলাম, এরপর দেখুন এই যে পার্কিং চলে এসছে, পার্কিংটা হটাতে পারবেন। দেখুন ব্রেক দেবে হাঁটবে, দেখুন পার্কিং আছে, ব্রেক দাবছি, দেখুন সরে গেছে। আবার দাব অফ করলাম, আবার অন করলাম, দেখুন পার্কিং আছে, সুইচও কাজ করবে। দেখুন এই সুইচটা দাবলাম, পার্কিংটা সরে গেল। আবার দেখুন অফ করলাম, অন করলাম, হ্যান্ড ব্রেক যদি দাবি এই ব্রেকটা, তাহলে দেখুন পার্কিংটা সরে যাবে। মানে সব ফাংশনই কাজ করবে। এখানে গিয়ার লেভেলগুলো কাজ করছে, দেখুন সেকেন্ড গিয়ারে এত স্পিড পাবেন, থার্ড গিয়ার দিচ্ছি, দেখুন থার্ড গিয়ারে উনচল্লিশ স্পিড পাবেন। সব ফাংশন কাজ করছে, ইন্ডিকেটার কাজ করবে, সব কাজ করবে। এখানে পার্কিং শো করবে, স্পিডটা শো করবে। দেখুন ব্রেক দাবলে এখানে ব্রেকের লাইটটা শো করছে, মানে সব ফাংশনই কাজ করবে। এরপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাক গিয়ারটা। দেখুন এটা ব্যাক গিয়ারের ফাংশন, এক্সেলেটার মুঠিটাতে ব্যাক গিয়ারের করে রেখেছি। ব্রেক দেবে, দেখুন এক্সেলেটার দিচ্ছি, দেখুন চাকাটা উল্টা দিয়ে ঘুরবে, দেখুন দেখুন উল্টা দিয়ে ঘুরছে। দেখুন আবার এক্সেলেটার দিচ্ছি, দেখুন উল্টা দিয়ে ঘুরছে। তো এইভাবেই সব ফাংশন কাজ করবে। আপনারা এখানে দেখুন কিভাবে করবেন সেটা বলে দিই। এই ওয়ারিংটা আমাকে ফাটতে হয়েছিল, ফেড়ে কানেকশন দেখে লাগাতে হয়েছে এক একটা করে, কেননা ওইখানে আপনি বুঝতে পারবেন না এতগুলো জ্যাক আছে কন্ট্রোলারে যে কোন তারটা কোথাকার, তার জন্য আপনাদেরকে দেখে দেখে লাগাতে হবে মাল্টিমিটার কন্টিনিউটিতে দিয়ে। এই কালারের এক্সেলেটার মুঠির তিনটা তার, তাহলে ওইখানে কোন তিনটা তার বটে, এইভাবে লাগাতে হবে এক একটা করে বেছে বেছে, তবেই লাগাতে পারবেন। তো মূল কথা এটাতে আপনারা যদি কন্ট্রোলার সাইন ওয়েভ না পান, কন্ট্রোলার যদি ওয়্যারলেস না পান সেম মডেলের, তাহলে লাগানো খুবই মুশকিল হয়ে যায়। মানে এই কন্ট্রোলার যদি না পান ওয়্যারলেস কন্ট্রোলার, তাহলে আপনারা তার দেওয়া কন্ট্রোলার আরামসে এইভাবে লাগাতে পারবেন। এটাই আপনাদেরকে বলার ছিল, দেখানোর ছিল। এ ধরনের যে কোনো ইলেকট্রিক স্কুটারে যে কোনো সমস্যা সমাধানের ভিডিও যদি দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, টেকনিক্যাল হেল্প mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, আমি যখনই ভিডিও আপলোড করবো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।